মনে পড়ছে কেরলের গর্ভবতী সেই হাতির কথা? গর্ভের সন্তান থাকাকালীন সেই হাতিটিকে আনারসের মধ্যে বাজি ভর্তি করে খাইয়েছিলেন কিছু নৃশংস গ্রামবাসীরা। গ্রামের নাম মল্লাপুরম। আর আজ সেই কেরালার মাটিতেই কান পাতলে শোনা যাচ্ছে সেই মানুষদের হাহাকার। কেরল যেন এই দুটো ঘটনাকে একই সূত্রে গেঁথে ফেলল। কথায় বলে কর্মফল এই জন্মেই পেতে হয়, আর এবার তারই উদাহরণ চোখের সামনে। যদিও কিছু ক্ষেত্রে বলা হচ্ছে কেরলের ভয়াবহ পরিস্থিতি হলেও হাতিটিকে শেষ করে দেওয়া সেই গ্রাম আংশিক ক্ষতিগ্রস্ত। আবার কিছু সূত্র অনুযায়ী জানা যাচ্ছে সেই গ্রাম মল্লাপুরম যথেষ্ট ক্ষতিগ্রস্ত। আসল সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, তবে ধর্মের কল যে বাতাসে নড়ে, পাপ করলে যে নিস্তার মেলে না কোনোভাবেই, তার দৃষ্টান্ত হয়ে দাঁড়াচ্ছে কেরলের এই ভয়াবহ পরিস্থিতি। সেদিন এক গর্ভবতী হাতি ঘুরতে ঘুরতে বন থেকে লোকালয়ে চলে এসেছিল। হয়তো বনে খাবারের অভাবেই সে ঢুকে পড়েছিল লোকালয়ে। হাতিটি যখন খাবারের খোঁজ করতে থাকে তখন স্থানীয় মানুষজন তার মুখে তুলে দেয় আনারস। না, বিষয়টা এতটা সহজ সরল ছিল না। সেই আনারসের ভেতরে ছিল বাজি। মানুষকে বিশ্বাস করে নিজের আর সন্তানের কথা ভেবে সেই আনারসটি খেয়ে নেয় হাতিটি, আর তারপরই মুহূর্তেই ওলটপালট হয়ে যায় সবটা। অবলা জীবটি কিছু বুঝে ওঠার আগেই তার মুখে রীতিমতো বিস্ফোরণ হতে থাকে, ছিন্ন ভিন্ন হয়ে যায় মুখ ও জিভ। অসহ্য যন্ত্রণা নিয়ে সারা গ্রাম হেঁটে বেড়ায় সে। না, এত কিছুর পরও এই অবস্থাতেও কোনো মানুষের বা কোনো বাড়ির কোনো ক্ষতি করেনি সেই হাতি। শুধু খুঁজছিল একটু জল। নিজের চেষ্টাতেই খুঁজতে খুঁজতে এবারে সে পৌঁছে যায় এক জলাশয়ের কাছে। ততক্ষণে সে বুঝতে পেরেছে তার হাতে সময় আর খুব বেশি নেই, মৃত্যু নিশ্চিত। তবুও যদি কোনোভাবে সন্তানকে বাঁচানো যায়, সেই চেষ্টাতেই সেই নদীর জলের খোঁজ পেয়ে সে চুপচাপ দাঁড়িয়ে পড়ল জলাশয়ে। জলের মধ্যে সুর আর মুখ ডুবিয়ে রাখল কিছুক্ষণ। মুখে ফেটে যাওয়া বাজির অসহনীয় যন্ত্রণা থেকে কিছুটা যদি মুক্তি মেলে। ততক্ষণে বন দপ্তরের কর্মকর্তারা সেখানে পৌঁছেছেন। অন্য দুটি কুনকি হাতি দিয়ে নদী থেকে সেই মা হাতিকে তোলার চেষ্টা করেন তারা, কিন্তু মা হাতি আর কোনো সাড়া শব্দ করে না। হয়তো মৃত্যু আসন্ন জেনেই সে আর কাউকে কিছু করার সুযোগটাই দেয়নি। শেষমেশ ওই নদীতে দাঁড়িয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই গর্ভবতী হাতি। কেরলের মাটি সাক্ষী হয়ে থেকে যায় মানব সমাজের এই নৃশংস আচরণের। কাট্টু দু হাজার চব্বিশ। হঠাৎই প্রবল বৃষ্টিতে ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়ে কেরলের একটা বিরাট অংশ। কয়েকটা ঘন্টার ব্যবধানেই সবটা উথাল পাথাল হয়ে যায়, মিলিয়ে যায় রাস্তা, বিচ্ছিন্ন হয়ে পড়ে সমস্ত যোগাযোগ মাধ্যম। নদীতে ভাসতে থাকে মৃতদেহ, নিখোঁজ বহু, নিশ্চিহ্ন হয়ে যায় গ্রামের পর গ্রাম। আর কেউ বলছেন এই মিলিয়ে যাওয়া গ্রামের তালিকাতেই রয়েছে সেই মাহাতিকে মেরে ফেলা বাসিন্দাদের গ্রাম মল্লাপুরম। যদিও কেউ আবার এর বিরোধিতা করে বলছেন সেই নিন্দনীয় ঘটনাটি ঘটেছিল পালাক্কাডে।
তবে গ্রামের নাম নিয়ে বিতর্ক থাকলেও এই মাটি যে কেরলের তা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। যে মাটিতে একদিন একদল মানুষের বর্বরতার শিকার হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া দেহ নিয়ে বীভৎস যন্ত্রণা সহ্য করে সন্তানকে পৃথিবীর আলো না দেখাতে পেরেই কাঁদতে কাঁদতে মৃত্যুর মুখে ঢলে পড়েছিল এক অসহায় মা, আজ সেই মাটিতে কান পাতলেই শোনা যাচ্ছে শুধুই কান্নার রোল। চারপাশে হাহাকার, কেউ হারিয়েছেন ঠিকানা, কেউ বা প্রিয়জনকে, কত মা হারিয়েছেন তার সন্তানকে। আর ঠিক এখানেই যেন সমস্ত হিসেবটাই মিলিয়ে দিল প্রকৃতি। এ যেন ওই একই ঘটনার পুনরাবৃত্তি। প্রকৃতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আরও একবার, নিজের কাজের ফল দিনের শেষে নিজেকেই ভুগতে হয়। এই পৃথিবীতে এই নিয়মটা সবার জন্যেই এক। আচ্ছা, আপনাদের কি মনে হয়?